জীবন এমন একটি রেস বা প্রতিযোগিতা, এক এক মানুষ এক এক রকমভাবে শুরু করে। কেউ হয়তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, আবার কেউ হয়তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না। আমাদের সমাজে মানে খুব হাতে গোনা মানুষই আছে যে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে। তো আমাদের জীবন কিন্তু আমরা এক এক জন এক এক রকমভাবে শুরু করি। আমাদের জীবনটা শুরু করতে হবে, আমাদের একটা নির্দিষ্ট আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে হবে। এই জন্যই তো আমাদের এই সংগ্রামটা। ধরুন যারা যাদের জীবনটা সোনার চামচ নিয়ে বড় হয়, তারা হয়তো তাদের সাকসেসটা তারা এক লাফের মধ্যে তারা শেষ করে ফেলে। আর যারা সোনার চামচ নিয়ে জন্ম নেয় না, তারা হয়তো এক লাফ দিয়ে যেতে পারে না, কিন্তু তারা হোঁচট খেয়ে খেয়ে বড় হয়। কিন্তু তাদের কিন্তু আমাদের মধ্যে এই মেন্টালিটিটা থাকতে হবে যে আমাদের ওই ডেস্টিনেশনে আমাদের পৌঁছাতে হবে। আমরা ও হয়তো লাফ দিয়ে এক লাফে উপরে চলে চলে গেছে বা এক লাফে ওর সাকসেসটাও পেয়েছে। আমাদের হয়তো হোঁচট খেয়ে খেয়ে বড় হতে হবে। মানে সবার লাইফস্টাইল কিন্তু ঠিক না, কিন্তু মাথায় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে না, আমাকে ওই পর্যন্ত দৌড়াতে হবে এবং এটা অ্যাচিভ করতে হবে। এটাই হচ্ছে। আর এই যে কাজ করতেছিলাম, ভাবলাম একটা ভিডিও মেক করি, কারণ ব্যস্ততা, রোজার মাস, সময় পাওয়া যায় না। মানে কখন যে দিন শুরু হয় আর কখন চলে যায়, মানে এটা বোঝা যায় না। এই তো কাপড় চোপড় কাপড় চোপড় <laughs> ধোয়া হইতেছে। আজকে আমার হেল্পিং হ্যান্ড আসবে না বলে বলছে, আসবে কি আসবে না, মানে এখন লেট হচ্ছে, আসে না, এর জন্য আমি নিজেই কাপড়টা ওয়াশিং মেশিনে দিয়ে দিছি। কাপড়টা ধুই আর একটু ভিডিও মেক করি। মনে হলো যে মানুষের লাইফটা আসলে খুব কষ্টের, মানে সবাই সবাই যদি সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করতো, তাহলে তার পৃথিবীতে এত হানাহানি মারামারি কিছুই থাকতো না। তারপরে এই যে আমরা রোজা আছি, কিন্তু আমার ছেলেটা তো ছোট, বাচ্চাটা তো ছোট, ওর জন্য রান্না করতে হয়, ওর জন্য খাবার, মানে বাচ্চাটা দিন দিন খেতে চাচ্ছে না, মনে হয় এটা বয়সের একটা ইয়া দোষ, মানে খেতে চায় না, দিন দিন কেমন যেন একটু শুকিয়ে যাচ্ছে। সবাই একটু দোয়ায় রাখবেন আমাদেরকে।
কারণ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এগুলা সবার সুস্থতা কামনা করি। সাথে সাথে আল্লাহ যেন আমাদেরকে সুস্থতা কামনা, সুস্থ রাখেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। টাটা।